আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি রান্না করতে যাচ্ছি সুইট পটেটো দিয়ে dry fish. এটা অনেকেরই অনেকের পছন্দের একটা recipe, স্পেশালি শুটকি মাছ। শুটকি মাছ দিয়ে সুইট পটেটো খুবই অসাধারণ হয় খেতে। তো এখানে আছে আমার কেটে রাখা সুইট পটেটো, শুটকি। এই ড্রাই ফিশটা smells like ilish fish. So এখন আমি দেখিয়ে দিচ্ছি বাকি উপকরণগুলো। কেটে রাখা পেঁয়াজ, রসুন কুচি। এখন চলে যাচ্ছি আমরা মূল রান্নায়। Sweet potato, dry fish, পেঁয়াজ কুচি, রসুন কুচি, হলুদ, মরিচ, ধনে। দিয়ে দিচ্ছি তেল। শুরুতে আমি তেজপাতাটা দিয়ে দেব, দেন কেটে রাখা রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা দিয়ে একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ রসুন ভাজার সাথেই আমি শুটকি মাছটা দিয়ে দেব, তাতে করে একটা ভালো স্মেল হয় এবং স্মেলটা পুরো কারির সাথে মিক্স হয়ে যায়। শুটকিটাও খুব ভালো লাগে খেতে, রসুনের স্মেলটা শুটকিতে চলে যায়, সো অনেক ভালো হয় খেতে। দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা শুটকি, এটা একটু ভেজে নেব, তারপর বাকি মশলা অ্যাড করবো আস্তে আস্তে। এই রেসিপিটাতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, কিন্তু খেতে অনেক টেস্টি হয়। স্পেশালি শুটকির যে কোনো তরকারি বাঙালিরা খুব পছন্দ করে খেতে, আর সেখানে মিষ্টি আলুতে শুটকি, এটা তো আমার খুবই পছন্দের একটা খাবার। আপনারা কখনো ট্রাই করেছেন কিনা মিষ্টি আলু দিয়ে শুটকি এভাবে ভাজি, জানি না, কমেন্টসে জানাবেন। একটু পানি দিয়ে দিচ্ছি। আমি এখন একে একে মশলাগুলো অ্যাড করব।
তারপর এক এক করে দিয়ে দেবো সব মশলা দিয়ে। লবণ দিচ্ছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো,
আমি আগে
হলুদ গুঁড়ো আরেকটু দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। মরিচটা একটু বেশি দেব, যেহেতু শুটকির তরকারি, সাথে আবার মিষ্টি আলু আছে, একটু স্পাইসি হলে খেতে অনেক ভালো লাগবে। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। সব মশলা একসাথে মিক্স হয়ে শুটকিটা একটু নরম হয়ে আসবে এবং এটা কষানো হবে। ঢেকে দিয়েছিলাম, দেখছি কি অবস্থায় আছে এখন। মশলাটা কষে এসেছে, এর চেয়ে বেশি কষাবো না, কারণ আলুগুলো সেদ্ধ হতে হবে। তো অ্যাড করে দিচ্ছি কেটে ধুয়ে রাখা মিষ্টি আলু। নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢেকে দেব। প্রপারলি কুক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি এখন পানি অ্যাড করছি না, কারণ আমি ঠিক জানি না যে এটা কতটা সময় লাগবে কুক হতে। পানি অ্যাড করলে এমনও হতে পারে যে গলে যাবে। আমি একটু ঝরঝরে করে করতে চাচ্ছি, তো এখন ঢেকে দিচ্ছি, তারপর দেখি কীরকম সিদ্ধ হচ্ছে। একটু পরে আমরা প্রয়োজন মতো পানি অ্যাড করব। এই তো কিছুক্ষণ পর চলে আসলাম। এখনও মনে হচ্ছে সেদ্ধ হয়নি, একটু পানির প্রয়োজন হবে বলে মনে হচ্ছে। দেখি কীরকম সিদ্ধ হয়েছে। না, একদমই সিদ্ধ হয়নি, বোঝা যাচ্ছে খুবই হার্ড। তো একটু পানি অ্যাড করতে হবে। এ পর্যায়ে কিছুটা পানি দিয়ে দেব, খুবই সামান্য দেব, ব্যাস। ঢেকে দিচ্ছি, সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। অলমোস্ট হয়ে এসছে, আর একটু কুক হবে, যে যেটুকু পানি আছে এটুকুতেই মনে হচ্ছে সেদ্ধ হয়ে যাবে। ঢেকে দিচ্ছি আর একটু সেদ্ধ হওয়া পর্যন্ত। কিছুক্ষণ পর আবার দেখছি এটার কি অবস্থা এখন আছে। লুক দেখে মনে হচ্ছে হয়ে গেছে অলমোস্ট, শুধু একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। সার্ভ করার জন্য রেডি।
খুবই সুন্দর স্মেল আসছে মিষ্টি আলুর সাথে শুটকি, শুটকি আবার ইলিশের মতো স্মেল, সো ওভারঅল খুব ভালো। দিয়ে দিলাম এই পর্যায়ে দুটো কাঁচামরিচ, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি একটু ফ্রাই করছি, সেজন্য ওয়েট করছি। হয়ে গেছে, আমি এবার সার্ভ করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার সুইট পটেটো দিয়ে dry fish ভাজি। ভাজিটা খেতে সত্যিই খুব অসাধারণ, একবার অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো জানাবেন কমেন্টসে। পরবর্তীতে কী কী recipe আপনারা দেখতে চাচ্ছেন সেটাও জানাবেন। তৈরি হয়ে গেল আমার সুইট পটেটো দিয়ে শুটকি মাছ রান্না। এই ভাজিটা খেতে সত্যিই অসাধারণ। Thanks for watching. আল্লাহ হাফেজ।